ভালোবাসা সুন্দর, যদিও বা সঠিক মানুষটা জীবনে আসে যে বুঝবে, বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের পছন্দের জেলা বরিশালের মেয়ে juliya। তো সবার কি অবস্থা আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করো। আর আজকে তোমাদের সাথে আমি নিয়ে আসছি আমার ছোট্ট একটা মিনি Blog. আমরা সবাই ঘুরতে যাব ধান গবেষণা। তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, ম্যাচিং ম্যাচিং ড্রেস। তো এই তো আমরা বের হয়ে গেছি রেডি হয়ে। আর একটা কথা, রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু সম্পর্ক হয়, সেটা হচ্ছে আত্মার সম্পর্ক। রক্তের সম্পর্ক হলে যে আপনজন তা না, আত্মার সম্পর্কটাও একটা বিষয় আছে। তো আমরা সবাই বের হয়ে গেছি, এই তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আর রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল, গাড়ি কোনোভাবেই পাচ্ছিলাম না, তো আমরা গাড়ির খোঁজ করতেছি। আর একটা কথা বলি, যদি ভালোবাসা থাকে তাহলে কুড়ে ঘরেও শান্তিতে থাকা যায়, নুন ভাত খেয়েও শান্তি আছে। তো আঙ্কেল আর আন্টিকে দেখলে আমি অনেক কিছু ভাবি, তাদের মধ্যে এখনো যেই মিল আর ভালোবাসা সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। টাকা পয়সা দিয়ে কি হবে যদিও বা সেখানে ভালোবাসা না থাকে। তো এই তো আঙ্কেল একটা গাড়ি ঠিক করতে গেছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি শাড়ি পরে, কিন্তু কোনোভাবেই কোনো গাড়ি পাচ্ছিলাম না। আর আমরা আসছিলাম কৃষি গবেষণা, এটা হচ্ছে গাজীপুর। তো তোমরা যারা গাজীপুরে আসো কৃষি গবেষণায় যদি ঘুরতে আসো বা ধান গবেষণা, অবশ্যই শুক্রবার আসবা, না হলে কিন্তু ঢুকতে পারবে না। তো আমরা কি কর, আমরা তো রেডি হয়ে আসছি। অবশেষে একটা অটো পেলাম। তো আঙ্কেল বলতেছে আচ্ছা চলো আমরা রাজবাড়ি মাঠ থেকে ঘুরে আসি। তো সবাই মিলে অটোতে উঠে পড়লাম। আর একটা মজার বিষয় দেখো, একজন আরেকজনের উপরে বসে, সিট ছিল না, তো কি করা, তো অনেক এনজয় করলাম। তো আমরা আড্ডা দিতেছিলাম। আর একটা মজার বিষয়, জ্যামের মধ্যে আমরা আটকে গেছিলাম। মানুষ সবাইকে ফুল দেয় আর আমার সামনে আছে ফুলকপি। ফুল তো পাইলামই না, পাইছি ফুলকপি। হায় কপাল। গাজীপুরের জয়দেবপুরের এই রেল স্টেশনের এই দিকটা এত জ্যাম থাকে, এখান থেকে গাড়ি মোটে যেতেই পারে না। এর থেকে তো মোর বরিশালই অনেক ভালো ভাই, এত জ্যাম নাই। তো কি আর করার, তো গাড়ি মোটে যাচ্ছেই না। এজন্য আমরা ভাবলাম যে না হাইটেই যাই। তো এই জন্য আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আর চারদিকে এত জ্যাম, তো কি আর করার, আমরা গাড়ি থেকে তাড়াতাড়ি নেমে পড়লাম। চারদিকে এত জ্যাম, গাড়ি মোটেই যাচ্ছে না। আর তোমাদের একটা কথা বলি, যাদের মন খারাপ থাকে, যখন কেউ মন খারাপ করে থাকবে তখন তোমরা ঘুরো, দেখবে তোমাদের মন ভালো হয়ে যাবে। সব থেকে একাকিত্ব সময় আমি মনে করি যখন তুমি ঘুরতে যাবে তখন তোমার মন মাইন্ড দুইটাই অনেক ভালো হয়ে যাবে। তো অনেক দিন পর ঘুরতে বের হলাম। এই তো আমরা এসে পড়েছি জয়দেবপুর রাজবাড়ি মাঠে। এখানে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছিল। বিকালবেলা চারপাশে মানুষজন আর মাঠটা অনেক বড় ছিল। আর একটা কথা তোমাদের বলছিলাম না, ভালোবাসা সুন্দর যদি সঠিক মানুষটা আসে, তো তোমাদের তারই একটা ছোট্ট করে প্রমাণ দেখাইতেছি। আন্টি আর আঙ্কেলের মধ্যে এখনো যে এত ভালোবাসা, এটা যে আমি কেন বলছি, তো দেখো।
কেমন আজকে ঘুরতে আইসা?
ভালো ভালো, গুড, সেইরকম। আরো ভালো হইতো যদি গবেষণায় যাইতে পারতাম।
আন্টি আপনার?
আমার তো
আন্টি মনে হয় জোর করে বলতেছে। আন্টি, আপনি সব থেকে ভালোবাসেন কারে?
এই যে প্রিয় মানুষ।
বাবা, টুরু লাভ। দেখো তোমরা তাদের থেকে ভালোবাসা শিখো, এখনো তাদের মধ্যে কত ভালোবাসা, সত্যি এরকমের ভালোবাসা দেখলে অনেক ভালো লাগে।
তো সবাই দেখলে তো তাদের মধ্যে কত ভালোবাসা, তারা অনেক দুষ্টামি করে, অনেক আনন্দ করে। আসলে লক্ষ লক্ষ টাকা থাকলেই হয় না, যদি ভালোবাসা না থাকে তাহলে লক্ষ টাকা দিয়ে কি হয়? তাদের মধ্যে ভালোবাসার কোনো কমতি নেই। তো আমরা ওইখান থেকে বের হয়ে গেছি। আর এইদিকে দেখো আমরা বের হয়ে আমার মা বা তারা সবাই কি শুরু করছে, আসছি ঘুরতে, এই ধারে তারা বাজার করা শুরু করে দিছে। তো আমার বিষয়টা এত হাসি পাচ্ছিল, আর আশেপাশের লোকজন আমাদের এমন ভাবে দেখছিল আমরা শাড়ি পরে যাইতেছি বাজার করতে। সত্যি বিষয়টা খুব হাস্যকর না? তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো সবাই এই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।